বিসমিল্লাহির রহমানির রহিম। CSL Training এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের Linux FTP Server এডিশনের মডিউল টু নিয়ে আলাপ করবো আর কি। তো ফার্স্ট মডিউলে আমরা আলাপ করেছিলাম যে আমরা একটা বেসিক FTP Server কীভাবে কনফিগার করতে পারি আর কি। তো বেসিক FTP Server কনফিগার করার পর আমরা বিভিন্ন ওয়েতে আমরা অ্যাক্সেস করতে পারি আর কি। যেমন CLI অর্থাৎ উইন্ডোজের কমান্ড প্রম্পট বা লিনাক্সের শেল ব্যবহার করে আমরা অ্যাক্সেস করতে পারি। আমরা চাইলে যে কোনো Web Browser দিয়ে অ্যাক্সেস করতে পারি, আমরা চাইলে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে অ্যাক্সেস করতে পারি। তো আজকে আমরা আমাদের সবগুলো অ্যাপ্লিকেশনই দেখব, অর্থাৎ উইন্ডোজের কমান্ড প্রম্পট দিয়ে কীভাবে আমরা FTP Server অ্যাক্সেস করতে পারি, লিনাক্সের শেল দিয়ে কীভাবে করতে পারি, যে কোনো ব্রাউজার অর্থাৎ উইন্ডোজ অথবা লিনাক্স যে কোনো অপারেটিং সিস্টেমে ব্রাউজার থেকে আমরা অ্যাক্সেস করতে পারি। এবং আমরা দেখব হচ্ছে একটা অ্যাপ্লিকেশন অর্থাৎ FileZilla দেখব, FileZilla দিয়ে কীভাবে আপনি FTP Server অ্যাক্সেস করতে পারেন। তো প্রথমে আমরা উইন্ডোজের শেল দেখে আর কি, উইন্ডোজ শেল দিয়ে কীভাবে অ্যাক্সেস করতে পারেন। তো প্রথমে আমাদের এফটিপি সার্ভারের আইপি অর্থাৎ আমরা এটাকে পিং করে দেখতে পারি, ping one seventy two dot twenty five eleven dot two fifty one. তো এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি পিং পাচ্ছি। আমরা ping F T P dot C S L C B T K ping করতে পারি আর কি। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা সাকসেসফুলি এফটিপি সার্ভারকে পিং করে পাচ্ছি। তো এখন আমরা এখানে এফটিপি করতে পারি, অর্থাৎ এফটিপি কমান্ড দিলে এরপরে F T P dot C S L C B T dot com. তো এখানে দেখতে পাচ্ছেন যে connected to F T P dot C S L C B T dot com. তো এখানে ইউজার অর্থাৎ আমার তো এই মুহূর্তে কোনো সিস্টেম ইউজার ক্রিয়েট করা নাই, তো বাই ডিফল্ট FTP Server অর্থাৎ যে কোনো FTP server anonymous user support করে। তো আমরা এখানে ডিফল্ট ইউজার অ্যানোনিমাস লিখতে পারি। তো অ্যানোনিমাস লিখলেন এবং হচ্ছে পাসওয়ার্ড। তো এখানে যে কোনো পাসওয়ার্ড আপনি দিতে পারেন, আমরা যে কোনো একটা পাসওয়ার্ড দিতে পারি আর কি। দিলে আপনি অ্যানোনিমাস হিসেবে এখানে লগ ইন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইন সাকসেসফুল। এবার এখানে ডিআইআর কমান্ড দিলে অর্থাৎ ডিরেক্টরি কমান্ড দিলে এখানে দেখতে পাচ্ছেন আমরা লাস্ট ভিডিওতে যেটা দেখেছিলাম যে এখানে কিছু ডিরেক্টরি আছে। এখানে দেখতে পাচ্ছেন যে download movie, public, software upload. তো আপনি এখানে যেভাবে আমরা লিনাক্স কমান্ড দিই বা আমাদের ডস কমান্ড দিই, সেই কমান্ডগুলো এখানে ব্যবহার করে আপনি এগুলো অ্যাক্সেস করতে পারেন আর কি। আর এখান থেকে যদি কোনো হেল্প লাগে তাহলে আপনি এখানে হেল্প নিতে পারেন, অর্থাৎ হেল্প দিলে এখানে বিভিন্ন কমান্ড রিলেটেড হেল্প আছে। ওখানে এখানে সিডি কমান্ড, তারপর mget, D I R, help, L C D, open, বিভিন্ন ধরনের এলএস, বিভিন্ন ধরনের কমান্ড আছে আর কি। তো আমরা যদি কোনো ডিরেক্টরির ভিতরে এখানে প্রবেশ করতে চাই, সাপোজ আমরা যদি পাব, আমরা জানি যে পাবের ভিতরে আমাদের একটা টেক্সট আছে, তো এই পাবলিক ডিরেক্টরি যদি আমরা প্রবেশ করতে চাই তাহলে আমরা সিডি পাব দিতে পারি আর কি। সিডি পাব দিলে এখানে দেখতে পাচ্ছেন যে ডিরেক্টরি সাকসেসফুলি চেঞ্জ, তার মানে আমরা এখন পিডব্লিউ কমান্ড দিলে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা পাবের আন্ডারে আছে আর কি। ওকে, এরপর এলএস কমান্ড, এলএস কমান্ড দিলে দেখতে পাচ্ছেন যে আমাদের ভিতরে যে কন্টেন্ট থাকার কথা ছিল আর কি, এখানে দেখতে পাচ্ছেন যে Linux thirteen working with Linux server and daemon, অর্থাৎ আমরা যে টেক্সট এখানে রেখেছিলাম সেটা কিন্তু এখানে আছে আর কি। এখন আমরা চাইলে এখানে আমাদের বিভিন্ন কমান্ড দিয়ে, অর্থাৎ mget অথবা mput command দিয়ে আমরা এখানে কি বিভিন্ন ফাইল ফোল্ডার কপি করতে পারি বা পেস্ট করতে পারি, চাইলে কোনো ডিরেক্টরি ক্রিয়েট করতে পারবো এবং সে ধরনের কিন্তু প্রিভিলেজ আমার এখানে থাকতে হবে আর কি। অর্থাৎ আমরা অ্যানোনিমাস ইউজার হিসেবে এখানে কিছুই করতে পারবো না, শুধু এখান থেকে আমরা ফাইল কপি করতে পারবো আর কি। তো ফাইল কপি করতে গেলে আপনাকে তার দিতে হবে আর কি, সাপোজ mget, এখানে mget মানে আপনাকে ফাইল কপি করার কমান্ড, আর এখানে দেখতে পাচ্ছেন যে mget command আর কি। ওকে, তো mget আমরা যে কম ফাইলটা কপি করতে চাই, সাপোজ Linux F T P server, তো লেখেন Linux F T P server dot text দিলে এই ফাইলটা এখানে আপনার কপি করবে আর কি। ওকে, তাহলে আমরা এখান থেকে যে কোনো ফাইল বা ডিরেক্টরি আমরা এখান থেকে আপলোড বা ডাউনলোড করতে পারি, যদি আমাদের সেই ফাইল বা ডিরেক্টরির উপর যদি আমাদের প্রিভিলেজ থাকে বা আমাদের আপলোড করার যদি কোনো পারমিশন থাকে আর কি। লিনাক্সের কমান্ড প্রম্পট থেকে কিভাবে আমরা এই এফটিপি সার্ভারগুলো অ্যাক্সেস করতে পারবো আর কি। বের হওয়ার জন্য আমরা বাই প্রেস করলে এখান থেকে বের হয়ে যাবো আর কি। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আবার আমাদের লোকাল ড্রাইভে আমরা ফিরে এসেছি। ওকে, আমরা এতক্ষণ দেখলাম যেটা হচ্ছে উইন্ডোজের কমান্ড প্রম্পট থেকে কিভাবে আমরা FTP Server অ্যাক্সেস করব, তো সেটা দেখলাম। এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে লিনাক্সের শেল থেকে কিভাবে আমরা FTP Server অ্যাক্সেস করব। তো প্রথমে আমরা একটা লিনাক্স সিস্টেমে লগ ইন করব। ওকে, ফার্স্টে আমরা এখানে থেকে এফটিপি সার্ভারকে পিং করে দেখি যে ping F T P dot C S L C B T dot com. তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এফটিপি সার্ভারটাকে পিং করতে পারছি। এখন আমরা এখান থেকে এফটিপি কমান্ড দিতে পারি, অর্থাৎ F T P F T P dot C S L C B T dot com. এখানে দেখতে পাচ্ছেন যে এফটিপি কমান্ড not found, তার মানে আমাদের এফটিপি প্যাকেজ ইনস্টল করা নাই, অর্থাৎ R P M hyphen Q A grep F T P, অর্থাৎ এটা হচ্ছে এফটিপি ক্লায়েন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন যে এফটিপি ক্লায়েন্ট ইনস্টল করা নাই, তো আমরা ইয়াম ইনস্টল এফটিপি দিয়ে আপনি ইনস্টল করে নিতে পারি আর কি। এখানে দেখতে পাচ্ছেন এফটিপি প্যাকেজটা আমাদের ইনস্টল হচ্ছে আর কি। ওকে, এরপর আমাদের আরপিএম কমান্ডে দেখতে পাচ্ছি যে এফটিপি আমাদের ক্লায়েন্ট প্যাকেজটা আসছে। এরপর আমরা এফটিপি কমান্ড দিতে পারি F T P dot C S L C B T dot com. তো এখানে দেখতে পাচ্ছেন যে অথেন্টিকেশন নিচ্ছে আর কি। তো আমরা এখানে অ্যানোনিমাস এবং ইউজার নেম পাসওয়ার্ড এখানে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইন সাকসেসফুল। এবার আপনি ডিআই এর কমান্ড দিলে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সেই আগের মতো download movie software pub upload আছে। আমরা প্রবেশ করতে চাইলে পাব, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বিভিন্ন ধরনের ফাইল ফোল্ডার আছে। তো ওকে, আর বেরোনোর জন্য আমরা এখানে বাই প্রেস করবো, অর্থাৎ বিওয়াই প্রেস করলে এখান থেকে গুড বাই জানাই দেবে আর কি, অর্থাৎ আমরা এখান দিয়ে প্রেস করে আমরা এক্সিট করতে পারি আর কি। ওকে, তাহলে আমরা উইন্ডোজ কমান্ড প্রম্পট থেকে এবং লিনাক্সের শেল থেকে আমরা কীভাবে FTP Server আমরা অ্যাক্সেস করতে পারি তো সেটা দেখলাম। এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ব্রাউজার থেকে কীভাবে FTP Server আমরা অ্যাক্সেস করবো আর কি। ওকে, তাহলে আমরা এখন Web ব্রাউজারতে দেখবো। তো Web ব্রাউজার ফার্স্টে আমরা একটা Web ব্রাউজার রান করি। ওকে, এবার আমরা এখানে F T P F T P colon slash slash F T P dot C S L C B T আমরা দেব, দিলে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড মুভি পাব সফটওয়্যার, অর্থাৎ যে চারটা ফোল্ডার আমরা ক্রিয়েট করছিলাম সেগুলো, এবং পাবে গেলে আমরা এখান থেকে কোনো ফাইল চাইলে আপনি এখান থেকে টেক্সট ফাইল ওপেন করতে পারবেন। আবার কোনো কিছু ডাউনলোড করতে চাইলে রাইট বাটন ক্লিক করে সেভ লিঙ্ক দিলে আপনি এখানে লোকাল ডেস্কটপে আপনি ডাউনলোড করতে পারবেন আর কি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডেস্কটপে ডাউনলোড। ওকে, যাই হোক, এটা হচ্ছে আমরা দেখলাম ওয়েব বেস এফটিপি। আমরা সাধারণত এফটিপি সার্ভারে আপলোড বা ডাউনলোডের জন্য আমরা সাধারণত অ্যাপ্লিকেশনে বেশি ব্যবহার করি। তো আমরা এখানে অ্যাপ্লিকেশন হিসেবে ব্যবহার করা হচ্ছে FileZilla। তো প্রথমে FileZilla আমরা ইনস্টল করে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের FileZilla ইন্টারফেস। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের লোকাল সাইট, এটা হচ্ছে রিমোট সাইট। যেহেতু রিমোট সাইটের সাথে আমরা কোনো কানেকশন আমাদের নাই, এই জন্য এখানে ইনঅ্যাক্টিভ। তো আমরা এখানে রিমোট সাইটের আইপি বা আমরা হোস্ট নেম দিতে পারি আর কি, অর্থাৎ F T P dot C S L C B T dot com, অথবা আমরা এখানে আইপিও দিতে পারি। এখানে এফটিপি ইউজার, অর্থাৎ আমাদের রিমোটে যদি কোনো এফটিপি ইউজার ক্রিয়েট করা থাকে তো সেই ইউজার নেম দেবো আর কি, এবং সেই ইউজারের পাসওয়ার্ড আমরা এখানে আমরা দেবো অ্যানোনিমাস ইউজার এবং ইউজারের পাসওয়ার্ড, অর্থাৎ আমরা এই মুহূর্তে ব্যবহার করবো অ্যানোনিমাস ইউজারের পাসওয়ার্ড, এবং আমাদের এফটিপির কানেকশন পোর্ট অর্থাৎ ডিফল্ট পোর্ট টোয়েন্টি ওয়ান। তো যখনই দিবেন তখন কিন্তু এখানে দেখতে পাবেন যে আপনার যদি লগ ইন সাকসেসফুল হয় তাহলে এখানে দেখবেন যে কানেক্টেড, এবং এখানে আমাদের রিমোট সাইট কিন্তু এখানে চলে আসছে। এবং আমাদের রিমোট সাইটের যে ডিরেক্টরিগুলো ছিল সেই ডিরেক্টরিগুলো এখানে দেখতে পাচ্ছেন যে download movie, pub, software, upload. এবার আমরা পাবে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পাবের কন্টেন্টগুলো। ওকে, এখন আমরা যদি কোনো কিছু ফাইল এখানে আমরা অর্থাৎ এই রিমোট ডিরেক্টরিতে যদি আমরা লোকালি রাখতে চাই, জাস্ট আমরা এখান থেকে আমরা টেনে ধরে আমরা এই পাশে রাখলে আমাদের লোকাল ডিরেক্টরি কপি হবে। তো আমরা যদি আমাদের ডেস্কটপে ফাইলটাকে আমরা কপি করতে চাই তাহলে ডেস্কটপে তো এখানে যান। তো এবার যদি আমরা এই ফাইলটাকে আবার কপি করতে চাই তো আমরা এখান থেকে টেনে ধরে আমরা লেফট সাইডে রাখলেই আমরা দেখবেন যে আমাদের ডেস্কটপে ফাইলটা আমাদের কপি হয়েছে আর কি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডেস্কটপে গেলেও দেখতে পাচ্ছেন আমার ফাইলটা কপি হয়েছে আর কি।
তো তাহলে আমরা দেখলাম যে কিভাবে হচ্ছে আমাদের FileZilla ব্যবহার করে ফাইল ট্রান্সফার আমরা করতে পারি আর কি। যখন সার্ভার ডিসকানেক্ট করার দরকার হবে তখন আমরা সার্ভার থেকে ডিসকানেক্ট করে দিলে আমাদের এই এফটিপি কানেকশনটা ক্লোজ হবে আর কি। অর্থাৎ এখানে দেখতে পারবেন এই মুহূর্তে আমাদের এফটিপি সার্ভারটা ডিসকানেক্টেড। আজকে আমাদের মডেলে যেটা দেখলাম সেটা হলো উইন্ডোজের কমান্ড প্রম্পট, লিনাক্সের শেল, যে কোনো Web Browser এবং আমরা অ্যাপ্লিকেশন ব্যবহার করে কীভাবে FTP Server Access করতে পারি এটা আমরা দেখলাম আর কি। পরবর্তী মডিউলে যেটা আমরা দেখব সেটা হলো যে কিভাবে অথেন্টিকেশন FTP Server কনফিগার করতে হয় আর কি, যেখানে বিভিন্ন এফটিপি ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে আমরা কি FTP Server লগ ইন করবো এবং আমাকে ফাইল ট্রান্সফার করবো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবার আমন্ত্রণ। CSL Training এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।